আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন। তো অনেক দিন পরে একটা ভিডিও নিয়ে আসলাম। আসলে কেউ রাগ করবেন না, আমি সময় পাই না এই কারণে আসলে ভিডিও করতে পারি না। তো অনেক দিন হয়ে গেছে আপনাদের কারোর সাথে আমার যোগাযোগ নাই। আগে আপনাদের সকলের কমেন্ট দেখতাম, আমি কমেন্টে রিপ্লাই দিতাম। তো যাই হোক, আসলে আমি খুব শীঘ্রই আবার আপনাদের মাঝে অ্যাক্টিভ হব, রেগুলার ভিডিও আপলোড করবো ইনশাল্লাহ। তো অনেক দিন পরে আজকে কবুতরগুলো উড়ালাম, অনেক দিন পরে। তো হঠাৎ করে কবুতরগুলো আসলে লক করে দিছিলাম। আমার খাঁচার মধ্যে নতুন পলিথিন লাগানোর কারণে কবুতরগুলো ভয় পেয়ে গেছিলো, বাইরে থাকতো। পরে সবগুলোকে খাঁচার ভিতরে ঢুকায়া কবুতরগুলো লক করে দিয়েছিলাম। তো আজকে ছাড়লাম। তো ছাড়ার পরে মোটামুটি কবুতরগুলো ভালোই ফ্লাইং করতেছে, উঠতেছে। তো কবুতরগুলো উড়ার কথা ছিল একসাথে চাল্লি বেঁধে, কিন্তু দেখেন আজকে ওরা চাল্লি বেঁধে উঠতেছে না। কিছু কবুতর চাল্লি বেঁধে উঠতেছে, কিছু কবুতর উপরে আছে, কিছু কবুতর এর থেকে উপরে আছে। তো যাই হোক, সকলে দোয়া করবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।